আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বরাবরের মতো অনেক বেশি ভালো আছি। তো আজকে ইচ্ছে করতেছে ক্যাপসা রান্না করব। ঘুম থেকেই সুপার শপে গেলাম। সুপার শপে গিয়ে সব কিছু নিয়ে এসে মুরগি টুরগি নিয়ে এসে সব কিছু তারতিব করে রান্না বসাতে গেলাম। এই হচ্ছে আপনার কাটাকাটি করে সব কিছু রেডি করলাম। এই হচ্ছে ক্যাপসার চাউল। এই যে দেখেন, বসাই দিলাম রান্না। আলহামদুলিল্লাহ, অনেক স্বাদ হয়েছে, আল্লাহর রহমতে অনেক ভালো লাগছে। এই হচ্ছে আপনার মুরগি বোনা করলাম, এই হাফ পার্সেন্ট চাল গুছিয়ে নিলাম। এই হচ্ছে আপনার ক্যাপসা মুরগি একসাথে করে মিক্স করে দিয়ে দিলাম। তারপর পনেরো বিশ মিনিট দমে দিয়ে দিলাম। দমে দেওয়ার পনেরো বিশ মিনিট পর আবার তুলে নিলাম। এই হচ্ছে আপনার ক্যাপসা। আলহামদুলিল্লাহ, অনেক বেশি স্বাদ হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।